বিসমিল্লাহির রহমানির রহিম। 2 টাকা স্কুলের পক্ষ থেকে দেশবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশে প্রায় 1 জুন থেকে যে বাংলাদেশে যে একটা সমস্যা বা যে একটা অস্থিরতা বিরাজ করছিল, সে অস্থিরতা থেকে সব কিছু মানে যত রকম সহিংসতা, অস্থিরতা, নির্ভরতা, ভয় ভীতি কেটে মানুষের ভিতরে যে একটা স্বস্তি এখন বর্তমানে অবস্থান করছে বা স্বস্তি আসছে, সাধারণ মানুষের ভিতরে একটা স্বস্তি ফিরে আসছে সকলের মানুষের যে একটা সহিংসতা থেকে। এবং এই সহিংসতা এবং অস্থিরতা সব কিছুর মধ্যে থেকে আপনারা জানেন যে সারা দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং আমাদের 2 টাকা স্কুল, সারা দেশের সব কিছু শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ ছিল। কিন্তু আমরা যেহেতু আমরা এটুকু জানি যে আমরা সরকার যখনই ঘোষণা করছি স্কুল কলেজ বন্ধ, কিন্তু আমাদের স্কুল কলেজ আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান 2 টাকা স্কুল আমরা বন্ধ রাখিনি। কারণ আমরা বিশ্বাস করি যে যে শিশুগুলো রয়েছে বা সুবিধা বঞ্চিত যে শিশুগুলো, পথ শিশু বলতে আমরা বুঝি বা শিক্ষা থেকে পিছিয়ে পড়া যে শিশুগুলো আমরা মনে করি, এই শিশুগুলো যদি একবার তাদেরকে কিন্তু স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে আসা অনেক কঠিন হয়। এরপরও যদি আবার তারা স্কুল বন্ধ থাকে তাহলে কিন্তু তারা শিক্ষা থেকে একেবারে পিছিয়ে পড়বে। কিন্তু সেই লক্ষ্যে কিন্তু আমরা স্কুল আমাদের কার্যক্রম আমরা স্টপ বন্ধ রাখি নাই। এবং আমরা এতটুকু মনে করছি যে আমরা যে এলাকা আমাদের ওই এলাকা শিশুদের নিরাপত্তা নিশ্চিত আছে এবং ওই এলাকায় কোনো সমস্যা হচ্ছে না। সেই হিসাব করে সেই চিন্তা বিবেচনা করে আমাদের শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে। আজকে সারা দেশব্যাপী যে সরকার বাংলাদেশে এখন যিনি দেশ পরিচালনা করেছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রজ্ঞাপনে সেনাবাহিনী যে ঘোষণা করেছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সকল অফিস আদালত, সরকারি বেসরকারি সকল অফিস আদালত আজকে থেকে খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমি এই সিদ্ধান্তকে স্বাগত জানাই এবং সাধুবাদ জানাই। এবং আমি আশা করি পিছনের যত সমস্যা, যত সহিংসতা সবকিছু অবসান ঘটিয়ে আগামী বাংলাদেশ একটি সমৃদ্ধিময় একটি বাংলাদেশ প্রতিষ্ঠা হবে এবং শিক্ষার পরিবেশ ফিরে আসবে, সুষ্ঠু পরিবেশে শিক্ষা পরিবেশ চলে আসবে সকলের মাঝে, যেমন দেশ, জাতি এবং ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে যেন আমরা স্বাধীনময় বাংলাদেশে, শান্তিময় বাংলাদেশে আমরা বসবাস করতে পারি এবং আমাদের পিছনের ক্রান্তি লগ্ন এবং পিছনের যে ভয়ভীতি সব কেটে যেন আমরা আগামীতে যেন আমাদের একটি সুন্দর বাংলাদেশ আমরা পেতে পারি, সেটা আমরা সকল প্রত্যাশা করি। আমরা এটুকু বিশ্বাস করি বাংলাদেশ সেনাবাহিনী এখন যেভাবে দেশ পরিচালনা করবে, আমরা আশা রাখবো বাংলাদেশ যেন, যে বাংলাদেশ আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের সকল ভেদাভেদ ভুলে একটি বৈষম্য কোনো বাংলাদেশে কোনো রকমের ধনী গরিব গরিব কোনো বৈষম্য থাকবে না। আমি সেটাই বাংলাদেশের মানুষের কাছে প্রত্যাশা করি, আমরা যেন যে বাংলাদেশে আমরা সকলে চেয়েছিলাম আমরা যেন সেই বাংলাদেশ স্থাপন করতে পারি, সে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, সেটা যেন আমাদের মন মানসিকতা সবার ভিতরে যেন আমরা বাংলাদেশ দেশপ্রেম থাকে এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি যেন আমরা করতে পারি, দেশের আরও যেন আমাদের সব কিছু ভুলে গিয়ে, পিছনের সব কিছু ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে আমরা সবাই একাকার হয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পুনঃস্থাপন করবো, এটা আমরা সকলের কাছে প্রত্যাশা করি। আমরা চাই না আর কখনো আর কোনো হানাহানি, রাহাজানি, কোনো খুনখারাপি, কোনো কিছু যাতে না হয়, একটি শান্তিময় একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়, সেটা আমরা প্রত্যাশা করি। এবং আর কোনো শিশু, আমাদের যে কোনো শিশু যেন কোনো প্রাণঘাতীর শিকার না হয়, প্রাণহানির শিকার না হয়, কোনো শিশু যেন কোনো নির্যাতনের শিকার না হয়, বৈষম্যের শিকার না হয়, পুরো বাংলাদেশ যেন সকল শিশুর অধিকার সুন্দরভাবে বাঁচিয়ে পায়, এই প্রতিবদ্ধ যে আমাদের আছে, এই প্রতিবদ্ধ নিয়ে আমরা আগামীতে এগিয়ে যেতে চাই। এবং আমাদের যে 2 টাকা স্কুল, এই স্কুলের কার্যক্রম ইনশাআল্লাহ আমরা অব্যাহত রাখবো। এবং আমরা আগামীতে বাংলাদেশে যে পিছনে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলন এর ভিতরে অনেক নিরীহ শিশু, নিষ্পাপ শিশু, অনেক মানুষ, ছাত্র জনতা সহ অনেক নিরীহ মানুষগুলো যারা প্রাণ দিয়েছে বা প্রাণ হারিয়েছেন, আমরা এই 2 টাকা স্কুলের পক্ষ থেকে সকল মানুষ এবং সকল শিশু সহ সকল প্রাণহানির আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সকলের বিচার চাই। এবং কোনো যে শিশুগুলো অকালে বা অনাগত তাদের ভবিষ্যৎ ঝরে গেছে, তাদের প্রাণ ঝরে গেছে, আমরা এই শিশুদের হত্যার আমরা বিচার চাইবো। এবং আমরা আশা করব যারা এই শিশুদের হত্যার পিছনে যারা দায়ী, তারা যেন সকলে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির মোকাবেলা করা হয়, তার আওতায় যাতে আনা হয়, আমরা সেটাই প্রত্যাশা করব। এবং আগামীর বাংলাদেশ একটি শান্তিময় বাংলাদেশ হবে। সকলে মিলে মিশে আমরা বাংলাদেশকে আমরা একটি শান্তিময় বাংলাদেশ হিসেবে রূপান্তরিত করবো, এটা আমরা সকলের কাছে প্রত্যাশা করি। আমরা পিছনে সকল ভাই ভাই যত রকমের যার যার মতো ভাই ভাই ভেদাভেদ ভুলে, ধনীরা ভেদাভেদ ভুলে, দল মত নির্বিশেষে আমরা সব কিছু ভুলে গিয়ে আমরা দল মত নির্বিশেষে আমরা একটি আমাদের শান্তিময় বাংলাদেশ, সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো। এটা আমাদের এই মন মানসিকতা যেন আমাদের মাঝে থাকে, কোনো রকম হিংসা বিদ্বেষ, কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। আমরা চাই দেশের মানুষের, প্রতিটা দেশের মানুষের সে যেই হোক সেই দেশের নাগরিক, এই নাগরিক হিসেবে আমরা সকলে মিলে আমরা এই আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে সাজানোর চেষ্টা করব। এবং আমাদের যে 2 টাকা স্কুল এবং আমাদের এশিয়া নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন, আপনারা জানেন আমরা সবসময় অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে আমরা কাজ করার জন্য চেষ্টা করে যাচ্ছি। এখন আমরা সেই অব্যাহত আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা 2 টাকা স্কুলের মাধ্যমে আমরা আর কিছু করতে না পারি, আমরা চেষ্টা করছি যে আমরা এই এলাকায় যে শ্রমিক অধ্যুষিত এলাকা এবং বস্তি অধ্যুষিত এলাকা, সেখানে এই শিশুগুলো লেখাপড়া থেকে সম্পূর্ণ পিছিয়ে আছে। এই শিশুগুলোকে ধরে নিয়ে এসে আমরা যাতে তাদেরকে লেখাপড়া কিছুটা হলেও তাদেরকে শিক্ষার আলো আলোকিত করতে পারি, সেই চেষ্টা আমরা সবসময় অব্যাহত থাকবে। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমরা চাই আপনারা সকলে মিলে আমরা আমাদের দেশটাকে সুন্দর করে সাজাবো, নিরক্ষমুক্ত বাংলাদেশ গঠনে আমরা কাজ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।